গ্লোবাল টি-টোয়েন্টি লিগ খেলতে গিয়ে ইনজুরিতে পড়েছিলেন মোহাম্মদ সাইফউদ্দিন। ইনজুরির কারণে সে সময় গ্লোবাল টি টোয়েন্টির শেষ কয়েকটি ম্যাচে রংপুর রাইডার্সের হয়ে খেলা হয়নি তার। একাদশের বাইরে থেকে বাকি সময়গুলো কাটিয়ে দিতে হয়েছিল সাইফকে। তবে যে কটা ম্যাচ তিনি খেলেছিলেন সেগুলোতে নিজের সেরাটা দিয়েই খেলার চেষ্টা করে গিয়েছিলেন এই অলরাউন্ডার। এরপর দেশে ফিরে আসেন সাইফউদ্দিন। দেশে এসে জাতীয় দলের এই অলরাউন্ডার দীর্ঘদিন ধরে ইনজুরি এবং পুনর্বাসনের চেষ্টায় ব্যস্ত সময় পার করছেন। তবে কথা হলো সামনেই বিপিএল। বিপিএল এর আগে এমন চোট কাটিয়ে ওঠার লড়াই দেখে অনেকেই ভাবছেন গেলবারের মতো এবারও কি সাইফউদ্দিনকে বিপিএল এর শুরুর দিকে খেলার বাইরে থাকতে হবে? পিঠের ইনজুরি থেকে সেরে ওঠার জন্য তিনি নিয়মিত অনুশীলনে ব্যস্ত। মিরপুরের একাডেমি মাঠে ফিটনেস অনুশীলন থেকে শুরু করে দৌড়ানো পর্যন্ত নিয়মিত রিহ্যাব প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছেন তিনি। বিসিবি ট্রেনার ইফতেখার ইফতির সঙ্গে নিবিড়ভাবে কাজ করছেন এই অলরাউন্ডার। আশার কথা হলো বর্তমানে পুরোপুরি ফিট সাইফউদ্দিন। সবকিছু ঠিক থাকলে বিপিএল দিয়েই মাঠের ক্রিকেটে ফিরবেন তিনি। বিসিবি ট্রেনার ইফতি এক গণমাধ্যমে বিষয়টি নিশ্চিত করে বলেন, সাইফউদ্দিন এখন ভালো আছে, নিজেকে ফেরার জন্য প্রস্তুত করছে। আশা করি বিপিএল এর শুরু থেকে তাকে পুরো রিদমে পাওয়া যাবে, ব্যাটিং ও বোলিং উভয় ক্ষেত্রেই। গত আসরে ফরচুন বরিশালের হয়ে টুর্নামেন্টের মাঝপথে যোগ দিয়েছিলেন সাইফউদ্দিন। তার ব্যাট বলে অসাধারণ পারফরমেন্স বরিশালের শিরোপা জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। এবার রংপুর রাইডার্সের জার্সিতে শিরোপা জেতার লক্ষ্য নিয়ে মাঠে নামার অপেক্ষায় আছেন এই অলরাউন্ডার। তবে জাতীয় দল থেকে বেশ লম্বা সময়ের জন্য বাইরে আছেন সাইফ। নিজেকে প্রমাণ করার জন্য যখন যেখানে সুযোগ পাচ্ছেন চেষ্টা করছেন নিজের সেরাটা দেবার। গেলবার তো চোট থেকে নিজেকে ফিরিয়ে এনে বিপিএল এ দারুণ পারফর্ম করে আবারও জাতীয় দলে প্রবেশ করেছিলেন। তবে জিম্বাবুয়ে সিরিজে নির্বাচকদের মন মতো বোলিং করতে না পারায় আবারও জাতীয় দলের বাইরে চলে যান তিনি। সেখান থেকে আবারও শুরু হয় সাইফের জাতীয় দলে যুক্ত হবার লড়াই। মাঝে বেশ কিছু লিগে খেলেছেন তিনি। ব্যাট ও বল হাতে নিজের সেরাটা দিয়েও খেলেছিলেন সাইফ। তবে বিপিএল শুরু হবার আগে আবারও এমন ইনজুরিতে পড়ায় বেশ হতাশ ভক্তরা। যদিও আশা করা যাচ্ছে আসরের শুরু থেকেই তাকে রংপুরের হয়ে দেখতে পাওয়া যাবে। এখন দেখার বিষয় এই আসরে ব্যাট ও বল হাতে সাইফ কেমন পারফর্ম করেন।